সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানার ঐতিহ্য ঐতিহ্যবাহী ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। দর্শক, আমি এখন আছি সারাহাটি। তো এর সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, গরুটা কি আপনার? কত বিক্রি করলেন?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দর্শক দেখেন, এটা আটচল্লিশ হাজার বিক্রি হয়ে গেল, চার দাঁত, ডাবল ফ্রেমের একটা গরু। তো চলেন, এখানে একটা দেখেন।
এ ভাই মানুষের মা এ নিজের বইয়ে নিজের বইয়ের দিকে দেখো, মানুষের বইয়ের দিকে দেখে লাভ নাই।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। এটা জুন।
জোয়ান। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচপান্ন হাজার।
কাস্টমার কত বলে?
কাস্টমার দাম কয় বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার টার্গেট?
পঁয়তাল্লিশ।
তো দেখেন দর্শক, জোয়ান একটা গরু, ডাবল ফ্রেমের, ওনার টার্গেট পঁয়তাল্লিশ হলেই বিক্রি করবে।
আব্দুল সালাম আসেন। কোন চ্যানেল?
এখানে একটা দেখতে পাচ্ছেন, হাট বাজার উইথ রাব্বি
হাট বাজার উইথ
রাব্বি। এখানে একটা দেখেন, গায়ে গোস আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। এটা ছয় লাখ
ছয় দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
পঁচপান্ন, ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। আপনার টার্গেট?
আমার আগে ষাট।
ষাট। তো দেখেন দর্শক, ওনার টার্গেট ষাট হাজার, হয়তো দুই এক হাজার টাকা কম বেশি করে হয়তো বিক্রি করা লাগতে পারে। এখানে একটা দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো একটা হাড্ডি ষাট সারা গরু।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ছয় দাঁত আছে, আবার দুই দাঁত বার আছে।
মানে জোয়ানের খিল ফাটছে।
হ্যাঁ হ্যাঁ, আট দাঁত হয়ে গেছে।
দাম কত যাচ্ছেন?
আমাদের চাওয়া দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে বাবা চুয়াত্তরও বলে, বাহাত্তর বলে, পঁচাত্তর পর্যন্ত বলে শেষ।
আপনার টার্গেট? আশি। তো দেখেন দর্শক, অনেক বড় সড়ো একটা
এক গরু এক বল।
ওনার টার্গেট আশি, হয়তো দুই এক হাজার টাকা কম বেশি হলেও বিক্রি করে দিতে পারবে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
এ নয় হাজার।
জোয়ান, নয় জোয়ান। এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
আশি হাজার।
আশি হাজার। কাস্টমার কত দেয়?
দুই কম সত্তর।
দুই কম সত্তর। আপনার টার্গেট?
তার দাম কত যে হয় কে আর কমায়
তাও একটা টার্গেট নিয়ে আসেন নাই।
না, সে টার্গেট কম।
তো দেখেন দর্শক, দুই কম সত্তর হাজার দাম দিচ্ছে, হয়তো বাজারের গড়ে বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
সালাম। চার দাঁত,
চার দাঁত। দাম কত যাচ্ছেন? সত্তর। সত্তর হাজার। কাস্টমার কত বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। আপনার টার্গেট?
টার্গেট ষাট পাঁচ।
ষাট। তো দেখেন দর্শক, উনি ষাট হাজারের টার্গেট নিয়েছে। ডবল ফ্রেমের গরু, উঁচা লম্বা আছে। এখানে এক জোড়া দেখতেছেন, এ দুটাই। এই যে আরেকটা।
কি বাবা, মোবাইল ভিডিও করা হচ্ছে?
আসসালামু আলাইকুম বাবা, এটা দুটা দুটা কি জোড়া বিক্রি করবেন? হ্যাঁ। দুটা কয় দাঁত?
একটা চার দাঁত, একটা ছয় দাঁত।
এটা দাম কত যাচ্ছেন জোড়া?
জোড়া একশো বিশ
একশো বিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
বলছে তো একশো পঁচানব্বই, ছিয়ানব্বই,
ও, আপনার টার্গেট?
একশো পার হওয়া লাগবে।
একশো পার হওয়া লাগবে। তো দেখেন দর্শক, উনি একশো পারের টার্গেট নিছে, হয়তো বাজারের গড়ে দুই এক হাজার টাকা কম বেশি করেও বিক্রি করা লাগতে পারে।